আজকে বিকেলে চলে আসলাম পালামগঞ্জ বাজার, নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে। আর এইখানে নাকি পাকিস্তানি তাওয়া চিকেন পাওয়া যায়, আর গরম গরম রুটি দিয়ে তাওয়া চিকেন খেতে নাকি ভারী মজা। তাই তো আজকে চলে আসলাম টেস্ট করার জন্য। যদিও আজকে এখানে বসে খাবো না, খাবারটা নিয়ে বাসায় নিয়ে খাবো, পার্সেল করে নিয়ে যাব, অর্ডার দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন রুটি বেলা হচ্ছে, আর এই যে এদিকে বসেও খাওয়ার জায়গা আছে, চেয়ার টেবিল দেওয়া আছে। তো সন্ধ্যার পরে নাকি ভিড় হয়, তো আমরা সন্ধ্যার আগেই চলে এসেছি। তো আজকে আমাদের বাচ্চাদের আনি নাই সাথে, শুধু ছোটো ছেলেকে নিয়ে আসছি, বড় দুই বাচ্চা বাসায় রেখে আসছি। আর এদিকে পার্সেল হয়ে যাচ্ছে। তো বাচ্চাদের বাসায় টিচার আসছে, ওরা প্রাইভেট পড়তেছে, এই জন্য আর কি ওদেরকে আনি নাই। এই জন্য আমরা ওইখানে বসে খাবো না, বাচ্চাদের নিয়ে একসাথেই খাবো বাসায়। তো এই তো বাসায় চলে আসলাম। তো এখন খাবারটা বের করে নেব। আপনারাও চাইলে আসতে পারেন, খাবারটা কিন্তু আসলেই অনেক টেস্ট। তো দোকানদার বলল যে আপনারা যদি সন্ধ্যার পরে আসতেন তাহলে খেয়ে আরও মজা পাইতেন। তো যাই হোক, সেখান থেকে কিছুটা খাবার টিচারের জন্য বেড়ে নিলাম। তো এদিকে আমরা এখন খেয়ে নিচ্ছি, দারুণ মজার টেস্ট।